যে মায়ের প্রসব বেদনা বড় কঠিন সারা जिंदगी মায়ের পেছনে যদি চামড়া খুলে জুতা বানায় দাও মায়ের ঋণ আদায় করা যাবে না ওই মায়ের সাথে যারা বেয়াদবি করছরে বাবা কপাল খারাপ তোমার কপালে বুঝি হেদায়েতের দরজা খুলবে না উত্তরবঙ্গের একটা ঘটনা সন্ধ্যাবেলা বেলা আজান হয়ে গেল সন্তান কোথার থেকে যেন বাইক চালাইয়া ঘরে ঢুকলো বাবারে বলে তাড়াতাড়ি আমাকে দশ হাজার টাকা দাও বাবায় জানে আমি এখন টাকা দিলে এই সন্তান রাস্তায় গিয়া আড্ডা দিয়া গাঞ্জা মত পান করবে বাবায় বলে একটা টাকাও তোমারে দেওয়া যাবে না সন্তান অনেকটা অনুরোধের পরে এক পর্যায়ে ধৈর্য হারাইয়া সন্তান বাবার গায়ে হাত তোলা শুরু করলো উত্তরবঙ্গের ঘটনা এমনভাবে প্রহাত বাবার উপর আঘাত বাবা বৃদ্ধ মানুষ এক পর্যায়ে মাটিতে পড়ে গেল বের হওয়া শুরু হয়ে গেল মা সন্তানের পা আর মারিস বাবার সন্তান মাকেও পা দিয়া আঘাত করে ফাল বাবাও একদিকে কাঁদে মা আর একদিকে কান্না করে সন্তান বাইকটা নিয়ে মেজাজ গরম করে বের হয়ে বন্ধুদের দিকে রওয়ানা যখন ঘর থেকে বের হয়ে গেছে মা সইতে পারে নেই দুইটা হাত উঁচু করে বলে রাত ঘুমাইতে পারি নাই এই সন্তানের কারণে কত খানার পেলের সামনে নিয়ে দুমটো খানা আরামে খেতে পারি না রে আল্লাহ আজ আমার গায়ে হাত তুলেছে আমি মা সইতে পারি না ও আল্লাহ চাইলে তুমি তাড়াতাড়ি যদি না থাকে আর ঘরে হেদায়াত আনিও মা মাই কথা বলে দরজা ভেতর থেকে লাগায় নিচ্ছে আর দরজা খুলবে না সন্তান রাস্তা দিয়া বাইক চালায় যায় হঠাৎ দেখে এক বুজুর্গ বয়ান করে ওয়াজের ভেন্ডে

কান্না করতে করতে এক পর যুবক গড়াগড়ি খেয়েতেছে আর চিল্লে কান্না করে কান্নার কারণে সবার দৃষ্টি ওদিকেই চলে গেল বুজুর্গ আল্লাহ আল্লাহ তোমরা যুবকটারে আমার সামনে নিয়ে আসো যুবকটারে ধরিয়া তার সামনে আনার পরে এইবার বলে বাবা এখানে ব এইবার তুই আমারে ক তুই কি অপরাধ করেছ কথাই বলতে পারে না চিৎকার আওয়ার চিৎকারের আওয়াজ এবার বলে হুজুর আপনি আমাকে একটু তওবা বা করায় দেন আমাকে একটু তওবা বা করায় দেন আমি বড় খারাপ আমার মতো খারাপ মনে হয় এই জমিনের মধ্যে আর কোন সন্তান নাই হুজুর দোয়া করে দিলেন মোনাজাত দিয়া যুবকের তাও বা যুবক বলে এই অপরাধ আমি করেছি এইবার হুজুরের থেকে তো বা করে কান্নাকাটি করে মাপ চাইয়া বাড়ির দিকে রওয়ানা এই যুবকেরা মা বাবার সাথে বেয়াদুবি যদি করো আমার আল্লাহও মাফ করবে না যদি মা বাবায় ক্ষমা না করেন। শিক্ষকদের সাথে বেয়াদুবি যদি করো আমার আল্লাহ তোরে মাফ করবে না যদি শিক্ষক ক্ষমা না করেন বেয়া সব জায়গায় করা যায় না রে বাবা ওই যুব হুজুরের থেকে করে কান্না করে এবার বাড়ির দিকে রওনা রাতের অনেক গভীর হয়ে গেছি মনটা বড় খারাপ মা বাবার পাও ধরে মাপ মাপচাবে দরজায় গিয়া রাতের গভীরে যখন ডাক দিছে মা দরজা খুলো ঘরের থেকে কোনো আওয়াজ আসে না সন্তান একটু চুপ আবার ছিল ওদিকে মা তো নিয়ত করছে আজকে দরজা খুলা হবে না বাবা এত অসুস্থ বিছানায় পড়ে আস বার বার মা বলে ডাকার পর মা বলে সারা দিয়া মায়ের মনের মধ্যে তো মানাইতে পারে না ডাক দিয়ে কয় আর দরজা খুলব না বাবা যা তুই আমারে আর কষ্ট দিস না চলে যা এবার সন্তান বলে মা একটু সুযোগ দাও আর বেয়াদুমি করব না বাবার কাছে একটু ক্ষমা চাবো তোমার কাছে ক্ষমা চাবো রাস্তা খুলো মা বলে না তুই আবার না জানি কি দুর্ঘটনা ঘটায় দাও দরজা খোলা হবে না বাচ্চা এমন ভাবে চিৎকার দিয়ে কান্না শুরু করলো দরজার বাহিরে এক পর্যায়ে মা দরজা খুলে দিল রাতের বেলা সন্তান মায়ের যারা একা দেয়ার মাফ করিয়া দাও মা বলে আমার কাছে ক্ষমা কি চাবি আগে তোর বাবার কাছে ক্ষমা চা তোর বাবারে তুই অনেক কষ্ট দিয়েছ রে বাবা তাড়াতাড়ি ক্ষমা চা ও যুবকেরা আজকে দেখো তোমার মতো কত যুবক নামাজ পড়ে তুমি পড়তেই চাও না মনেই ভালো লাগে না